আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো ছাব্বিশ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি। প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি। এই পরিচ্ছেদে একটি প্রবন্ধ পড়েছ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু একটি প্রবন্ধ পড়েছ। প্রবন্ধের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য প্রশ্ন দেওয়া রয়েছে, প্রশ্ন উত্তর হ্যাঁ এবং কিংবা না দিয়ে উত্তর দিতে হবে। চলো প্রশ্ন নাম্বার একে কি বলা রয়েছে দেখি। পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? না, পরপর দুই লাইনের শেষে মিল শব্দ নেই। তারপর হচ্ছে প্রশ্ন নাম্বার দুই হচ্ছে হাতে তালি দিয়ে দিয়ে কি পড়া যায়? হাতে তালি দিয়ে দিয়ে কি পড়া যায়? না, হাতে তালি দিয়ে দিয়ে প্রবন্ধ পড়া যায় না। প্রশ্ন নাম্বার তিন হচ্ছে লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের না। নাম্বার চার, লাইনগুলো কি সুর দিয়ে পড়া যায়? না, লাইনগুলো সুর দিয়ে পড়া যায় না। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ হচ্ছে এটি কি পদ্য ভাষায় লেখা? এটি কি পদ্য ভাষায় লেখা? না, এটি পদ্য ভাষায় লেখা নয়। তারপর হচ্ছে প্রশ্ন নাম্বার ছয় হচ্ছে এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ, এটি গদ্য ভাষায় লেখা। প্রশ্ন নাম্বার সাত হচ্ছে এর মধ্যে কি কোনো কাহিনী আছে? এর মধ্যে কি কোনো কাহিনী আছে? না, এর মধ্যে কোনো কাহিনী নেই। প্রশ্ন নাম্বার আট হচ্ছে এর মধ্যে কি কোনো চরিত্র আছে? না, এর মধ্যে কোনো চরিত্র নেই। প্রশ্ন নাম্বার নয় হচ্ছে এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ, এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রশ্ন নাম্বার দশ হচ্ছে এটি এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? এটি কি কোনো অনুচ্ছেদে ভাগ করা? হ্যাঁ, এটি অনুচ্ছেদে ভাগ করা। প্রশ্ন নাম্বার এগারো, প্রশ্ন নাম্বার এগারো হচ্ছে এর মধ্যে কি কোনো সংলাপ আছে? এর মধ্যে কি কোনো সংলাপ আছে? না, এর মধ্যে কোনো সংলাপ নেই। প্রশ্ন নাম্বার বারো হচ্ছে এটি কি অভিনয় করা যায়? এটি কি অভিনয় করা যায়? না, এটি অভিনয় করা যায় না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো ছাব্বিশ পৃষ্ঠা এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে তোমার মতামত জানাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।